ইসলাম বিজয় বাকি আছে না হয়ে গেছে? ইসলামের বিজয় হয়ে গিয়েছে 1500 বছর আগে। এখন যারা বলে আমাদের ভোট দিলে ইসলাম বিজয়ী হবে, তারা রাজনৈতিকভাবে জাতিকে প্রতারণা করতে চাচ্ছে। বেটা, কোন গোত্র, কোন ব্যক্তি, কোন সম্প্রদায়ের বিজয়ের সাথে ইসলামের বিজয়কে তুলনা করা যাবে না। এখন যারা ক্ষমতায়, ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে, তারাও যদি দ্বীনের বিরুদ্ধে কোনো কথা বলে কাজ করে, বিনা চ্যালেঞ্জে ছেড়ে দিব না ইনশাআল্লাহ। যদি কোনো দল খোলাফায়ে রাশিদিনের তরিকায় রাজনীতি করে, তাদের সাথে থাকলে জান্নাত নিশ্চিত। পশ্চিমা গণতন্ত্র চর্চা যারা করে এমন কোন দলের সাথে থাকলে জান্নাতের সার্টিফিকেট নাই। ইসলাম বিজয় বাকি আছে না হয়ে গেছে? ইসলামের বিজয় হয়ে গিয়েছে 1500 বছর আগে। এখন যারা বলে আমাদের ভোট দিলে ইসলাম বিজয়ী হবে, তারা রাজনৈতিকভাবে জাতিকে প্রতারণা করতে চাচ্ছে। তাহলে তোমাদের সন্দেহ আছে যে ইসলাম বিজয়ী হয় নাই, আর আল্লাহ বলতেছেন ইসলাম বিজয়ী হয়ে গেছে। কথা বলেন, আল্লাহ কি বলছেন? ইসলাম বিজয় হয়ে গেছে। আর ওনারা বলতেছে আমাদেরকে ভোট দিলে ইসলাম বিজয় হবে। বেটা, কোন গোত্র, কোন ব্যক্তি, কোন সম্প্রদায়ের বিজয়ের সাথে ইসলামের বিজয়কে তুলনা করা যাবে না। ইসলাম সবকিছুর ঊর্ধ্বে। দ্বীনের ব্যাখ্যা তো আগেই দিলাম। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে মুসলমানের বিজয় হবে। ইসলামের বিজয় হয়ে গেছে 1500 বছর আগে। বলো আমাদের বিজয় বাকি আছে, ঠিক কিনা বলো? বিজয় কাদের বাকি? আমরা এই দুই ভোট আর নোটের জন্য ইমান বিক্রি করি। কিসের জন্য? ভোটের জন্য আর নোটের জন্য ইমান বিক্রি করি না। ইমান বিক্রি করা যাবে না। আর আমাদেরকে চুপ করাতে পারবা না। ফাঁসি দিলে, গুলি করলে চুপ করাতে পারবা, এর আগে আব্বাসির জবান বন্ধ করতে পারবা না। 15 বছর যাদের বিরোধিতা করেছি, আমার সাথে তাদের রাজনৈতিক দ্বন্দ্ব ছিল না, দ্বন্দ্ব ছিল আদর্শের এবং আকীদার। এখন যারা ক্ষমতায়, ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে, তারাও যদি দ্বীনের বিরুদ্ধে কোনো কথা বলে কাজ করে, বিনা চ্যালেঞ্জে ছেড়ে দিব না ইনশাআল্লাহ। এটাই আমাদের মানহাজ, এটাই আমাদের মিশন, এটাই আমাদের কর্মসূচি, এটাই তাহরিকের কাজ, ঠিক কিনা? অতএব ভাইরা, আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলে দিয়েছেন দ্বীন ইসলাম মহাবিজয় হয়ে গেছে 1500 বছর আগে। এই দ্বীন ইসলাম যারা মানবে তারা মুসলিম, ইসলামী রাষ্ট্র যারা কায়েম করবে তারা বিজয়ী হবে। সুবহানাল্লাহ বলেন। মনে রাখবেন, ইসলামী রাজনীতি পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। জিহাদ ফি সাবিলিল্লাহ পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। তরিকত তাসাউফ পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। ঠিক কিনা বলেন? ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান, ইসলামী রাজনীতি তার একটা অংশ। সুবহানাল্লাহ। জিহাদ একটা অংশ, তালিম একটা অংশ, তারবিয়াত একটা অংশ, তরিকত, তাসাউফ, ইলমে মারিফত একটা অংশ। ইসলাম 1500 বছর আগে আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ 1500 বছর আগে তার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে ওনার উপর কোরআন নাজিল করে দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন, সকল ধর্ম মতবাদের উপর বিজয়ী করে দিয়েছেন। আমরা সংক্ষিপ্ত সময়ে দ্বীন ইসলামের পরিচয় পেলাম। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, মঞ্জুর করেন। এই ইসলাম নিয়ে বেঁচে থাকতে চাই, ইসলাম নিয়ে মরতে চাই, ইসলাম ছাড়া অন্য কিছু মানি না, মানব না। আমাদের দেশে একটা স্লোগান আছে, স্লোগানে একটু ফাঁক আছে। কি আছে? বলে no east no west, Islam is the best. Slogan তো সুন্দর, ফাঁক আছে একটু। মানে ইসলাম is the best মানে ইসলাম সর্বশ্রেষ্ঠ, তাইলে কম শ্রেষ্ঠ আছে না? বোঝা যায় না? স্লোগান এটা না, স্লোগান হবে no east no west, Islam is the best, Islam is last, Islam is fully completed and selected by almighty Allah. ইসলাম পরিপূর্ণ, ইসলামই সর্বশ্রেষ্ঠ, ইসলামই চূড়ান্ত, ইসলামই শেষ, ইসলাম আল্লাহ কর্তৃক প্রেরিত, আল্লাহর হাবিব কর্তৃক আনিত। ইসলামের মূল সনদ হচ্ছে 30 পারা কোরআন। আল্লাহ আমাদেরকে ইসলামের উপর মৃত্যু দেখ, বলুন আল্লাহুম্মা আমিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হ্যাঁ, পুরা 1 ঘন্টা হয়ে গেছে, আমরা বহুত কথা শুনছি। আল্লাহ আমাদেরকে সহি সমাজ দান করুক, বলুন আল্লাহুম্মা আমিন। কিছু প্রশ্ন আসছে, উত্তর দিয়ে দিব। সভাপতি কোথায়? আপনি? আমাদের হাজী মুক্তার হোসেন, এই উত্তর দিব না? সভাপতির একটা দায়িত্ব থাকে, আমি তো উত্তর দিয়ে চলে যাব, কোনো চান্দু আমার সামনে দাঁড়াবে না ইনশাল্লাহ। পরে তো আবার গোলমাল হবে, এটা দায় যাবে সভাপতির ঘাড়ে। এই জন্য আমি তার একটা ই নিয়ে নিছি, অনুমতি না সম্মতি। অনুমতি আমি কারণেই না, সম্মতি। ওয়াকফ ছাড়া মসজিদে জুমার নামাজ পড়া যাবে কিনা? জি যাবে। ওয়াকফ ছাড়া যদি মসজিদ হয়, যার জায়গা তিনি যদি অনুমতি দেন আর ইজনে আম কমন এন্ট্রি থাকে, তাহলে ওয়াকফ ছাড়া জায়গা তো মসজিদ হলে জুমার নামাজ হতে পারে। গণতন্ত্রের মাধ্যমে কি আদৌ শরিয়া আইন বাস্তবায়ন সম্ভব? মোটেও না। পৃথিবীর কোথাও এরকম নজির নাই। খেলাফার মাধ্যমে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় এবং হবে।
কেউ কেউ বলেন গণতন্ত্র যেহেতু হারাম আমরা কাউকে ভোট দিব না।
আমরা কাউকে
দেখুন, এখানে একটা ফেকাগত বিষয় আছে।
একাগত বিষয় আছে, আদর্শগতভাবে খেলাফাকে বিশ্বাস করি, খেলাফার পদ্ধতিতেই রাষ্ট্র প্রতিষ্ঠিত।
আমরা আদর্শগতভাবে খেলাফাকে বিশ্বাস করি, খেলাফার পদ্ধতিতেই রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। এর আগে ওজোর হিসেবে আমাদের পক্ষ থেকে যদি ইসলামী রাজনীতির ব্যানারে কেউ রাজনীতি করে, করার সুযোগ আছে।
এর আগে ওজোর হিসেবে আমাদের পক্ষ থেকে করে করার সুযোগ
নির্বাচনও যদি যেতে চায় যেতে পারবে, কারণ সংসদকে খালি করে দিলে তাগুত সেখানে শক্তিশালী হয়ে যাবে।
যেতে চাই, সংসদকে খালি করে শক্তিশালী।
সেজন্য এটি উসুলের নাম হচ্ছে আয-যারুরাতু তাতাকাদ্দারু বিকাদরি যারুরা।
সেজন্য এই উসুলের নাম হচ্ছে
নাজায়েজ বা হারাম জিনিসও যৌক্তিকতা থাকলে, প্রয়োজন থাকলে হারাম জেনে সেই কাজটা করা যায়।
বা হারাম জিনিসও যৌক্তিক প্রয়োজন, হারাম জেনে সেই কাজটা করা, এটা একটা ফেকি।
এটা একটা ফেকি বিষয়। এই জন্য যারা ইসলামী আন্দোলন করছেন, ইসলামী রাজনীতি করছেন, তাদেরকে আমার পক্ষ থেকে পৃষ্ঠপোষকতা আছে।
এই জন্য যারা ইসলামী আন্দোলন করছেন, ইসলামী রাজনীতি করছেন, তাদেরকে আমার পৃষ্ঠপোষকতা, কিন্তু অবশ্যই
কিন্তু অবশ্যই এই গণতান্ত্রিকভাবে রাজনীতি করতে গেলেও সীমা থাকতে হবে, তা যেন সেরেক আর কুফর পার না হয়।
রাজনীতি করতে গেলেও সীমা থাকতে হবে, কুফর পার না।
এখন গণতন্ত্র রক্ষা করতে যে আপনি পূজা মণ্ডপে যে কীর্তন গাইবেন, এটা তো আর হয় না।
এখন গণতন্ত্র রক্ষা গাইবেন, এটা
এটা করবেন কেন? এটা করতে গেলে তার ইমান থাকে না।
গেল তার ইমান থাকে।
তারপর হিন্দুদের মূর্তির সামনে যায় লাড্ডু খাবেন, সমসম খাবেন, খ্রিস্টানদের গির্জায় যাবেন, তাহলে তো আর আপনি বাউন্ডারি পার হয়ে গেলেন।
তারপর খাবেন, খ্রিস্টানদের গির্জায় তাহলে তো বাউন্ডারি পার হয়ে গেল।
গণতন্ত্র করতে হলেও সেরেক কুফরের সীমা পার হওয়া যাবে না।
গণতন্ত্র সীমা পার হওয়া যাবে না।
একই প্রশ্ন,
একই প্রশ্ন,
আমি একজন উদ্যোক্তা, একটা পরিবার চালানোর মতো সামর্থ্য আমার রয়েছে।
আমি একজন একটা পরিবার চালানোর মতো সামর্থ্য আমার রয়েছে, আমার বর্তমান বয়স কিন্তু আমার বাবা আমাকে বিয়ে
আমার বর্তমান বয়স 24, কিন্তু আমার বাবা আমাকে বিয়ে দিচ্ছে না। সে এই মাহফিলের মধ্যে উপস্থিত আছে।
মধ্যে
ইন্না লিল্লাহ। বাবা যে বিয়ে দিচ্ছে না, তোমার বয়স 24 বালেক, বাবা যদি কথা না শুনে, তোমার টাকা আছে, তুমি যে বিয়ে করে ফেলো।
যে বিয়ে দিচ্ছে না, বয়স 24 বাবা যদি কথা না তোমার টাকা আছে, তুমি যে বিয়ে করেছো,
তার কারণ যদি ছেলে নাবালেক হয়, মেয়ে নাবালিকা হয়, তখন অলির অনুমতি লাগবে, অভিভাবকের।
তার কারণ মেয়ে নাবালিকা হয় তখন অলির অনুমতি লাগবে অভিভাবক।
তো 24 বছরের যুবক, বাপ তারে বিয়ে দেয় না, এখন তারে তো জেনা করতে হবে।
তারে তো জেনা করতে
তো জেনার থেকে বাঁচার জন্য বাবারে দরকার নাই, বিয়ে করে বউ এনে মিষ্টির পোটলা নিয়ে বাবার পায়ে পড়বা।
বাবার দরকার নাই, বাবার পায়ে।
যুবকরা মহা খুশি,
যুবকরা মহা খুশি,
ফতুয়া একটা পাইছে।
ফতুয়া একটা পাইছে।
যদি কোনো দল দাবি করে যে তাদের পক্ষে ভোট দিলে বা তাদের সাথে যদি থাকি জান্নাত নিশ্চিত, যদি কোনো দল খোলাফায়ে রাশিদিনের তরিকায় রাজনীতি করে তাদের সাথে থাকলে জান্নাত নিশ্চিত।
দাবি করে যে তাদের সাথে জান্নাত, যদি কোনো করে তাদের সাথে জান্নাত, পশ্চিমা
পশ্চিমা গণতন্ত্র চর্চা যারা করে এমন কোন দলের সাথে থাকলে জান্নাতের সার্টিফিকেট নাই।
জান্নাতের সার্টিফিকেট।
একজন ব্যক্তি যদি বলে রোজা এবং পূজা এক, এই কথা যে বলছে সে কাফের, তারে যে কাফের বলবে না ওইটাও কাফের।
রোজা এবং কাফের বলবে না,
এগুলো গেছে বহুত আগে।
এগুলো গেছে বহুত আগে।
আবার কি,
আবার কি
বাবা মায়ের দেখাশোনা হক আদায় না করলে দুনিয়া আখিরাতের পরিণাম কি কঠিন পরিণাম।
কঠিন পরিণাম।
বাবা মা, সুবহানাল্লাহ।
বাবা মা,
পিতা মাতা নারাজ থাকলে আপনি যত বড় ওলি আল্লাহ হন, বেহেশত যাইতে সমস্যা
পিতা মাতা নারাজ থাকলে যত বড় ওলি আল্লাহ বেহেশতে যাইতে সমস্যা আছে,
আছে কিনা?
আছে কিনা?
ইমাম বুখারী তার আদাবুল মুফরাদ হাদিসের কিতাবে একটা হাদিস আনছেন।
ইমাম বুখারী তার কিতাবে একটা হাদিস আছে, এক যুবক মাদিনা মুনাওয়ারাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবেন,
এক যুবক মাদিনা মুনাওয়ারাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিহাদে যাওয়ার জন্য।
জিহাদে যাওয়ার জন্য।
তো বাবা মা কাঁদতেছে যে বাবা, তুমি তো আমাদের একটাই সন্তান, তুমি যদি শহীদ হয়ে যাও তা আমাদের দেখবে কে?
কাঁদতেছে যে বাবা, যদি শহীদ তা আমাদের দেখবে কে?
বুঝেন না?
বুঝেন না?
যুবকটি বাবা মার কথা শুনল না, সে আল্লাহর হাবিবের কদমে চলে আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, বাবা মার ঘরে আমি একমাত্র সন্তান,
আমার কথা শুনলো না, আল্লাহ বাবা মা একমাত্র সন্তান,
জিহাদ করার জন্য এসেছি, ফিরে আসার সময় বাবা মার চেহারার দিকে তাকায় দেখছি দোনোজন কান্না করতেছেন।
জিহাদ করার জন্য এসেছি, চেহারার দিকে কান্না করতেছেন।
আল্লাহর হাবিব বললেন, যুবক, ইরজি ইলাইহিমা ওয়া আদহিকহুমা কামা আবকাইতাহুমা, জলদি ফিরে যাও তোমার বাবা মায়ের কাছে, তাদের চোখে যেভাবে কান্না ঝরিয়েছ সেভাবে তাদের মুখে হাসি ফুটায় দাও।
আল্লাহর হাবিব বললেন, যুবক, ইলাইহিমা কাইতাহুমা, বাবা মায়ের কাছে
বাপ মা হক আদায় করতেই হবে।
হক আদায়,
বাপ মার হক আদায় না করলে, বিশেষ করে মায়ের হক আদায় না করলে ইমান নিয়ে মৃত্যুবরণের সম্ভাবনাও থাকে না।
হক আদায় না মায়ের হক আদায় না করলে ঈমান নিয়ে সম্ভাবনাও থাকে না।
দাড়ি রাখার বিধান কি ওয়াজিব?
দাড়ি রাখার বিধান ওয়াজিব, দাড়ি রাখা ওয়াজিব।
এক মুষ্টি দাড়ি রাখা ওয়াজিব। হজ করে আসার পর দাড়ি টুপি সুন্নতি লেবাস না পড়লে অপরাধ কি?
করে আসার পর না বললে অপরাধ কি?
তারা তো আর হাজি বলা যায় না, পাজি বলতে হয়।
পাজি বলা যায় না, পাজি বলতে হয়।
অন্যায়ভাবে জায়গা দখল করলে দুনিয়া আখেরাতে শাস্তি কি?
অন্যায়ভাবে জায়গা আখেরাতে শাস্তি।
এই লোক কোনোদিন নাজাত পাবে না।
এই যার জায়গা মারছে
যার জায়গা মারছে তারে ফেরত না দিয়া মারা গেলে তার তওবা কবুল হবে না।
মারা গেলে তার তওবা কবুল হবে না।
প্রতিবেশীর হক কি? প্রতিবেশীর হক হচ্ছে তার অভাব অনটন আপনি দেখবেন, তার ভালোটা কামনা করবেন, তার কল্যাণ চাইবেন।
প্রতিবেশীর হক হচ্ছে তার অভাব অনটন আপনি দেখবেন, ভালোটা কামনা করবেন, তার কল্যাণ চাইবেন।
আমাদের এক এলাকার এক মোল্লা বলছে
আমাদের এক এলাকার এক মোল্লা বলছে,
যে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা বলেন মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
প্রশ্নটা তো বুঝলাম না আমি।
প্রশ্নটা তো বুঝলাম না।
দেখুন,
দেখুন,
মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থটা কি এটা বুঝতে হবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থটা কি এটা বুঝতে হবে।
যিনি প্রশ্ন লেখছেন সাজায় লিখতে পারেন না, আমি বুঝতে পেরেছি তার প্রশ্ন জানাটা কি।
যিনি সাজায় লিখতে পারেন, বুঝতে পেরেছি তার প্রশ্ন জানাটা কি।
মিলাদ শব্দের অর্থ ওয়ালাদা ইয়ালিদু ওয়ালাদা থেকে মিলাদ অর্থ জন্ম বৃত্তান্ত।
জন্ম বৃত্তান্ত অর্থ কি?
অর্থ কি? জন্ম বৃত্তান্ত।
জন্ম বৃত্তান্ত।
এই মিলাদের অর্থ না জানলে তো মৌলবী ফতুয়া দিতে পারবে না।
না জানলে ফতোয়া দিতে পারবে না।
তো মিলাদুন নবী অর্থ কি?
মিলাদুন নবী
মিলাদুন নবী অর্থ হচ্ছে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত।
জন্ম বৃত্তান্ত।
এখন এখানে ঈদ শব্দ আসে কেন? ঈদে মিলাদুন নবী।
ঈদ শব্দ আসে কেন? ঈদে মিলাদুন নবী।
ঈদ শব্দের অর্থ হচ্ছে as-সুরুরুল আয়েদ, যে আনন্দটা বারবার মনে জাগে তাকে বলা হয় ঈদ।
ঈদ শব্দের অর্থ হচ্ছে সুরুরুল আয়েদ, তাকে বলা হয় ঈদ।
কি বলা হয়?
কি বলা হয়?
মুহররমের 10 তারিখ রোজা রাখেন?
মুহররমের 10 তারিখ রোজা রাখেন?
রাখেন না 10 তারিখ রোজা?
রাখেন না 10 তারিখ।
আশুরার রোজা কেন?
আশুরার রোজা কেন?
বনি ইসরায়েল রোজা রাখতো, মুসা নবীকে 10 তারিখ আল্লাহ তাআলা ফেরাউনের হাত থেকে রক্ষা করছেন, বনি ইসরায়েলকে রক্ষা করছেন।
বনি ইসরায়েল রোজা রাখত, ফেরাউনের হাত থেকে রক্ষা করছে, বনি ইসরায়েলকে রক্ষা করছে।
শুকরিয়া হিসেবে মুসা নবী রোজা রাখছেন, বনি ইসরায়েলও রাখছে।
শুকরিয়া হিসেবে মুসা নবী রোজা রাখছে, বনি ইসরায়েল হাবিব সাল্লাল্লাহু আলাইহি
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাদিনাতুল মুনাওয়ারাতে যাওয়ার পর সাহাবা একরামকে বললেন, তোমরাও রোজা রাখো।
তোমরাও রোজা রাখো।
এখন এই যে আশুরার 10 তারিখ রোজা রাখি, মুসা নবী কি প্রতি বছর একবার ফেরাউনের হাত থেকে বাঁচে?
এই যে আশুরার 10 তারিখ রোজা রাখে, ফেরাউনের হাত থেকে বাঁচে না ঘটনা ঘটছে একবার, শুকরিয়া বারবার।
না ঘটনা ঘটছে একবার, শুকরিয়া বারবার। প্রত্যেক সপ্তাহে জুমা আসে না?
সপ্তাহে জুমা আসে না, জুমার ফজিলত
জুমার ফজিলত কেন? বলা হয়ে থাকে আদম আলাইহিস সালামকে আল্লাহ জুমার দিন সৃষ্টি করছেন।
আল্লাহ জুমার দিন সৃষ্টি করছে।
আদম আলাইহিস সালামকে কি আল্লাহ প্রত্যেক জুমায় তৈরি করেন?
প্রত্যেক জুমায় তৈরি করে একবারই করছে,
না একবারই করছেন? কিন্তু প্রতি সপ্তাহে জুমা আসলে সেটা মনে পড়ে, শুকরিয়া হিসেবে জুমার নামাজ পড়ি।
আসলে সেটা মনে পড়ে হিসেবে জুমার নামাজ কথা বুঝেন।
কথা বুঝেন? তো ঈদ অর্থ হচ্ছে আসরুরুল আয়েদ, যে আনন্দটা বারবার মনে জাগে, যে ঘটনা ঘটে একবার মনে পড়ে বারে বার, মনে পড়ে যতবার আনন্দ লাগে ততবার, তাকেই বলা হয় ঈদ।
ঈদ অর্থ হচ্ছে সুরুরুল আয়েদ, বারবার মনে জাগে। ঘটনা ঘটে মনে পড়ে মনে পড়ে যত আনন্দ লাগে তাকে বলা হয় ঈদ।
আল্লাহর আখিরি নবী, নবীগণের মাথার তাজ, আমার নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে মাক্কাতুল মুকাররমায় হযরত আমেনা নূরময় রেহেম থেকে তাশরিফ নিয়ে এসেছিলেন।
আল্লাহর মাথার তাজ আমার নবীজি আলাইহি ওয়াসাল্লাম হাজার বছর আগে
রবিউল আউয়ালের 12 তারিখ ছিল।
12 তারিখ সেই রাত ভাষায় বলা
সেই রাতটাকে হাদিসের ভাষায় বলা হয়েছে লাইলাতু মাউলিদিল মুস্তাফা। প্রতি বছর রবিউল আউয়াল মাস আসলে 1500 বছর আগে সেই শুভ মুহূর্তের কথা মনে জাগলে প্রত্যেক মুমিনের হৃদয়ে আনন্দ জাগে।
বছর আগে মনে জাগলে আনন্দ
সে আনন্দের প্রকাশ করার জন্য তারা যদি সিরাতুন নবী নামে কিংবা মিলাদুন নবী নামে মাহফিল করে, তফসির মাহফিল করে, জিকির ফিকির করে, নামাজ পড়ে, রোজা রাখে, তাবাররুক বিতরণ করে, খাস মোনাজাত করে, একেই তো বলা হয় মাহফিলে ঈদে মিলাদুন নবী।
জন্য তারা করে রোজা
এটা পালন করলে কুফর হবে কেন?
করলে কুফর হবে।
বোঝা যাচ্ছে যে মোল্লা বলছে সে আসলে ঈদ শব্দের অর্থ জানে না এবং মিলাদুন নবী শব্দের অর্থ জানে না।
মোল্লা সে আসলে শব্দের অর্থ জানে না, শব্দের অর্থ জানে না।
আল্লাহ হেদায়েত করুক।
আল্লাহ হেদায়েত করুক।
আমার তিনটি কিতাব স্টেজে আছে।
কিতাব স্টেজে নির্বাচিত তাফসীর প্রথম সূরা ফাতিহা, তাফসীর দ্বিতীয়,
নির্বাচিত তাফসীর প্রথম খণ্ড সূরা ফাতিহার তাফসীর, নির্বাচিত তাফসীর দ্বিতীয় খণ্ড সূরা ইখলাস ও সূরা ইনশিরাহের তাফসীর, বুখারী শরীফের প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই একটি হাদিসের উপর একটি কিতাব।
ইনশিরাহের তাফসীর, একটি হাদিসের উপরে
যারা পারেন মোনাজাতের পর স্টেজ থেকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আমি দোয়া চাই ডক্টর মুখতার হোসেন আসতে পারেন নাই, তিনি প্রতি বছরই মাহফিলে সহযোগিতা করেন, আমরা তার জন্য দোয়া করব।
আমি দোয়া চাই ডক্টর হোসেন আসতে পারেন নাই, বছরই মাহফিলে সহযোগিতা
তারা ঐতিহ্যবাহী ফরাজি হসপিটালের ব্যবস্থাপনা পরিচালক, এবং আমাদের সভাপতি হাজী মুক্তার হোসেন, তার জন্য দোয়া করবো ইনশাল্লাহ।
তারা ঐতিহ্যবাহী ব্যবস্থাপনা
হাজী সাহেব আপনারা দাঁড়িয়ে রাখতে হবে, আবার মাহফিলের সভাপতি, তো আমি দোয়া করি তার জন্য।
আমি দোয়া করি তার হাজী জয়নাল সাহেব আমাদের সংগঠনের লোক, আমার খাস অনুরক্ত ভক্ত, তার জন্য আমার স্নেহের
হাজী জয়নাল সাহেব আমাদের সংগঠনের লোক, আমার খাস অনুরক্ত ভক্ত মুরিদ, তার জন্য দোয়া করবেন। আমার স্নেহের আহাদুল্লাহ এই মাহফিলটার জন্য খুব সে অনুপ্রেরণা দিছে আমাকে, তার জন্য দোয়া করবেন।
সে অনুপ্রেরণা, তার জন্য আরো যারা উপস্থিত আছে আমার যুবক ভাইরা, তাদের জন্য আল্লাহ যেন
আরো যারা উপস্থিত আছে আমার যুবক ভাইরা, তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সকলকে কবুল করেন, মঞ্জুর করেন, বলুন আল্লাহ আমিন।
আল্লাহ আমিন।
ভাইরা মুনাজাত না করে উঠলেন কেন?
ভাইরা
এটা কি একটা বেয়াদবি করছেন না আপনারা? বসেন।
আপনারা বসেন,
জি, আমরা সবার জন্য দোয়া করব, বিশেষ করে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব।
আমরা সবার জন্য দোয়া করব, জন্য দোয়া করব, কারণ আমি আগে দোয়া করেছি, বাংলাদেশের বর্তমান পলিটিক্যাল ক্রাইসিস, রাজনৈতিক সংকটে
কারণ আমি আগেও দোয়া করেছি, এখনো করছি। বাংলাদেশের বর্তমান পলিটিক্যাল ক্রাইসিস, রাজনৈতিক সংকটে খালেদা জিয়ার বেঁচে থাকার দরকার আছে।
থাকার দরকার আছে।
আমরা দোয়া করব আল্লাহ তাকে হায়াত দারাজ করুক, আর তার কলিজার টুকরা সন্তানকে তার কোলে ফিরায় দেখ।
আল্লাহ তাকে হায়াত তার কোলে ফিরায় দিক।
আসুন ভাইরা, আমরা একটু সালাতো সালাম পরে দোয়া করব, যেন আল্লাহ আমাদের দোয়া কবুল করেন।
ভাইরা, সালাম করে।
পারবো না ইনশাআল্লাহ? মহব্বতে সাল্লাল্লাহু।